হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজ নভেম্বরের চার তারিখ, আমাদের সুজু রানীর জন্মদিন। এখন বিকাল ছটার মতো বাজে, আর আমি, সুজু আর রিকু আমরা তিনজন মিলে চলে আসছি শপিং মলে ওর জন্য একটা ড্রেস কিনতে। ওর বার্থডে বলে কথা, আমি কি গিফট দিব সেটা ভেবে উঠতে পারছিলাম না। তো সুজুকেই জিজ্ঞাসা করছিলাম যে ও কি নিবে। অপশন দিয়েছিলাম পুতুল, প্রিন্সেস ড্রেস আর ব্যাগ। তো এই তিনটার মধ্যে ও বলছিল প্রিন্সেস ড্রেস কিনবে। মনে আছে দুর্গাপূজায় ওর জন্য একটা ড্রেস নিয়ে আসছিলাম, তো ওর ওটা পছন্দ হয়নি দেখে ও দুর্গাপূজায় পরেইনি। যাই হোক, এই কারণে বার্থডেতে যখন ড্রেস দিব এই কারণে ওকেই নিয়ে চলে আসি যে ওর নিজের পছন্দ করে নিবে। তো সবার প্রথম গিয়েছিলাম কলকাতা বাজারে। কলকাতা বাজারে গিয়ে দুটা ফ্রক আমার ভীষণ ভালো লাগছে, কিন্তু একটা সুজুর পছন্দ হয়নি আর একটা ছিল স্লিভলেস, যার কারণে দুটাই আমাদের নেওয়া হয়নি। তো ওখান থেকে আমরা চলে আসি শিব মন্দিরের একটা দোকানে। তারপর ও নিজে পছন্দ করে পিঙ্ক কালারের ড্রেসটা নিল। ড্রেস নেওয়ার পর চলে গেছিলাম কেকের দোকানে। ওখান থেকে দুটা ক্রাউন দেখালো।
করে নিয়ে আসছে।
একটা ক্রাউন আমার ভীষণ ভালো লাগলো, যে কারণে একটা ক্রাউনও নিয়ে নিলাম।
এখানে এখানে জামা আর বেল। আজকে হচ্ছে সুজুর জন্মদিন। আমরা গিয়েছিলাম, রিকু আমি সুজুকে নিয়ে গিয়েছিলাম ড্রেস কেনার জন্য। তো বার্থডের জন্য ওর একটা ড্রেস কেনা হয়েছে, ও নিজে পছন্দ করে কিনছে। তো যাই হোক, রনু এখন নতুন ড্রেস পরে নিচ্ছে, সুজু পরে পরবে যখন ওর বার্থডে কেক কাটা হবে তখন। সুজু বলে যে আজকে আমার জন্মদিন, আজকে আমার বার্থডে, সবাই
আজকে আমার বার্থডে, সবাই
আমাকে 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 আশীর্বাদ করো।
বাদ আমাদের হাসি করো।
টাটা। এখন আমি কেক কাটবো।
আমি তোমাকে।
ফ্রেশ হয়ে চা খেলাম। চা খেয়ে এখন লেগে গেলাম কাজে, কারণ মাংস রান্নার দায়িত্ব আমার। বড়দি রান্না করছে ডাল আর ছোটদি রান্না করছে মাছের ঝোল। তো আমি এখন মাংসটা রান্না করে নিব, তার জন্য রসুন ছুলছি। যেহেতু তিন কেজির মতো মাংস অনেকটাই প্রায়, এই কারণে ভাবছি আগে ম্যারিনেট করে রাখবো, তারপরে রান্না করব। যেহেতু বাচ্চারা খাবে এই কারণে কয়েকটার মতো কাঁচা লঙ্কা দিলাম, আর দিলাম দুটার মতো টমেটো, আর দিয়েছি দুটার মতো পেঁয়াজ, সাথে দিলাম আদা রসুন। এখন সবগুলো ভালো করে পেস্ট করে নিব। মাংসটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সাথে দিলাম পরিমাণ মতো হলুদ, আর পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দিলাম। সাথে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনা লঙ্কার গুঁড়ো, মিট মশলার গুঁড়ো। সবগুলো মশলা দিয়ে তেল দিয়ে একবারে মেখে নিব। তারপর কিছুক্ষণ রেখে পেঁয়াজটা ভেজে ওতে ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিব। যেহেতু অনেকটা মাংস বড় উনান না হলে না একদমই হবে না, আর ছোট উনানে তো অনেকটা সময়ও লাগবে আর টেস্টিও হবে না খেতে। এই কারণে বাইরের উনানেই রান্না বসিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেট করা মাংসটাও ঢেলে দিলাম।
তো গাইস, রান্না হচ্ছে আমাদের বাড়িতে চিকেন।
আর আমি আজকে প্রথমবার তিন কেজি চিকেন রান্না করছি, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে উনানে। এটা আমার কাছে ভীষণভাবে টাফ, তো তবে পাস হয়ে যাব। আমাদের চিকেন হচ্ছে, তাও আবার উনানে। প্রথমে আমার শাশুড়ি মা আমাকে এই বড় খুন্তি এনে দিছে, খুন্তিটাই আমি উঠাইতে পারতেছি না, ভাবা যায়। তো তারপরে এটা রেখে দিলাম। এখন আমি এই ছোট খুন্তিটা দিয়েই আমার কাজ চলছে আর কি। দেখো মাংস থেকে কিন্তু আস্তে আস্তে তেল বেরোচ্ছে।
খাবো তো।
আমরা ভাই এরকমই, লোকের আগে আমরা নিজে খাইনি। আমি না শুধু বার্থডে গার্লের মাও খাচ্ছে। এই যে বার্থডে গার্লের মাকে দেখো না, তুমি মাংসগুলো নাও, এটা না।
কিন্তু
হ্যাঁ কি শয়তান, তোকে খাইতে নাই, তুই রান্না করিস।
বেটির বিয়ে তোমার, আর আমাকে ঘাড়ে গামছা নিয়ে বলতে লাগে যে হাতের জোরে, আর বলে কি একটু আমি খাই, বলতে লাগে হাতের জোরে খাও, আর না বলে
খাও হাতের জোরে।
ও রাঁধতেছে না, ওকে খাইতে নাই।
বলে কি। দেখছো গাইস, তোমরা হয়তো ভাবো যে আমাদের বাড়িতে মানে মাংস কাটাকাটি নিয়ে হয় না, আমাদের বাড়িতে হয়, তাও আবার যা যা
এটা তুই ছাড়বি? এটা ও ছাড়বে?
হ্যাঁ?
এটা ছাড়বি?
ছাড়বো না তো এমনি ভিডিও হচ্ছে না।
এইদিকে টকবক টকবক টকবক।
আমি হাতে ধুয়ে আসি তুই।
এটা এখন উঠাই রে।
একে যখন দিবি না, তোরা দিস না, ওই জন্য ও প্লেট নিয়ে চলে আসছে আরো।
আমাকে দে,
কবিতা এখানে একটা মেটে উঠা দে।
হুম,
ওটা না একটু
আমাকে তো বেঁচে ওঠা
কচকচি খাবি?
না না, কচকচি চাবাইতে পারবে না, মেটে দে ওকে।
দে।
মেটেই তো পাচ্ছি না আমি।
না দে, কচকচি কামড়াই দিব।
কই মেটে?
কচকচিটা দে একটা। বেটা তুই কচকচি খাবি?
এই যে মাংস থেকে তেল বের হয়ে গেছে, মাংস থেকে তেল বের হয়ে গেছে। এখন দিয়ে দিব জল।
সবার আগে আমরা খেয়ে নিচ্ছি, এটা কারো হয়তো ভালো নাও লাগতে পারে। সত্যি কথা বলতে আমরা কোনো ছেলে মানুষকেই খাওয়াতাম, কিন্তু একজনও ছেলে মানুষ ছিল না বাড়িতে, বাবা ছিল, বাবা তো চিকেন খায় না। এই কারণে আমি আর ছোটদি একটা পিস উঠিয়ে দেখছিলাম যে লবণ ঠিক হয়েছে কিনা। যাই হোক, এখন আটটার মতো বাজে আর সবগুলো বাচ্চা চলেও আসে। বেশি কাউকে বলা হয়নি, আমাদের জ্যাঠাতো জাগুলোকেই শুধু বলা হয়েছে আর তাদের বাচ্চাগুলোকে। তো সবাই মিলে চলে আসছে আর এখন সুজুর কেক কাটা হবে, তো সবাই আগে আশীর্বাদ করে নিচ্ছে।
সবার আগে মা বাবা করলো, তারপরে ছোটদি আর দাদা করলো, তারপরে বড়দি করবে, তারপর আমি করব। সুজু নিজের পছন্দ করে যে জামাটা কিনেছে ওটা কিন্তু ওকে দারুণ মানিয়েছে, তাই না বলো? আর কি সুন্দর লাগছে ক্রাউনটা, সব মিলিয়ে আমাদের একদম প্রিন্সেস লাগছে। আমাদের বাড়ির একমাত্র মেয়ে সুজু, ভীষণ আদরের। মা বাবারও তো মেয়ে ছিল না, চারটাই ছেলে। আর বড়দিরও মেয়ের খুব শখ ছিল, কিন্তু বড়দিরও দুটা ছেলে। সুজু আসার পর সবার মনগুলো খুশি হয়ে গেছে। যাই হোক, এতদিনে আমাদের ঘরে মা লক্ষ্মী আসছে। যাই হোক, আজকে সেই মা লক্ষ্মীরই আমাদের জন্মদিন। সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো মনের মানুষ হয়, ভালো করে পড়াশুনো করে অনেক এগিয়ে যেতে পারে, আর আমাদের রাজকুমারী যেন একটা রাজকুমারের মতো বর পায়।
Day to you. Happy birthday to you. Happy birthday dear Sujata. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Sujata. Happy birthday to you.
খাবাই দে দাদাকে, একটু দাদাকে খাবাই দে, দাদাকে খাবাই দে, আমি দিচ্ছি।
এটা উঠায় দে তো সিস্টেম।
হ্যাঁ, ও নিজে খাচ্ছে। নে একটু এটা নে, এটা নে, সুপ্রি দিদিকে খাবাই দে, এটা নে,
ও নিজে খায় খাওয়াই দে।
নে নে খাবাই দে, সবাইকে একটু করে খাবাই দে।
হ্যাঁ,
সুজু ভাবছে আমি সবাইকে কেক খাওয়াই দিচ্ছি, কিন্তু আমাকে কেউই কেক খাওয়াই দিচ্ছে না। বেচারি পেট ভরে আগে কেকটাও খেতে পারলো না, সবাইকে কেক খাওয়াই দিতে হচ্ছে। সবাইকে কেক খাওয়ানো হয়ে গেলে ভাবছি ওকে উপরে নিয়ে গিয়ে কয়েকটা ছবি তুলে রাখবো, নয়তো পুরো জামাতে কেক মাখিয়ে দিবে আর একটাও ছবি আসবে না। যার কারণে এখন আমি ওকে উপরে নিয়ে আসছি ছবি তোলার জন্য। না আসার জন্য বাহানা করছিল, কিন্তু আমি ওকে জোর করে নিয়ে আসছি ওর কয়েকটা ছবি তোলার জন্য। ওর কাকু ছবি তুলছে এখন।
তো এই যে আমাদের বার্থডে গার্ল, এই যে আমাদের বার্থডে
জামাটা ঢোকা দিন, ওটা সেন্টো গেঞ্জিটা।
হ্যাঁ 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 তো এই যে আমাদের বার্থডে গার্ল, দেখো কি সুন্দর দেখতে।
প্রথমে তো আসতে চাচ্ছিল না, আর যখন দেখলো ছবিটা ভালো আসছে তখন দেখো জামা ধরে আবার ছবি তুলছে, কি বলবো আর। যাই হোক, এখন সবাই চলে আসলাম নিচে, আর নিচে বাচ্চাদের কিন্তু খেতে বসিয়ে দিয়েছে। অনেকেই বলো যে দিদি তোমার ভাসুরকে দেখা যায় না, এই যে সাদা ড্রেস পরে যাকে দেখছো উনি হচ্ছে আমার ছোট ভাসুর, আর উনি হচ্ছে ছোট ভাসুরের বন্ধু। বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এবার জ্যাঠাতো জাগুলো বসে পড়ছে খেতে। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে যাবে আবার পাঁচালি গান শুনতে। ভাবা যায়, আমাদের প্রতাপ সংঘ ক্লাব থেকে পাঁচালি গানের আয়োজন করা হয়েছে, তো সেখানেই যাবে গান শুনতে। যাই হোক, আমি যদি যাই তো তোমাদের সাথে শেয়ার করব। চলো গাইস, আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। টাটা, ভালো থেকো সবাই।